আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা গার্মেন্টস নিউজের সকল ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখেন এবং যারা গার্মেন্টস নিউজের শ্রোতা, তাদের জন্য মূলত এই উদ্দেশ্য। তো আপনারা এখন যে নিউজটি পারছেন সেটা হচ্ছে যে গার্মেন্টস নিয়োগ, এটি শুধুমাত্র মহিলা কর্মীদের নেওয়া হবে। লাইনশিপ 5 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে 5 থেকে 8 বছর। সুইং সুপারভাইজার 10 জন, এসএসসি শিক্ষাগত যোগ্যতা এবং 4 থেকে 6 বছরের অভিজ্ঞতা। সুইং কিউসি 10 জন, এসএসসি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা 4 থেকে 6 বছর। প্রি ফাইনাল অডিটর, মানে ফাইনালের আগে যে ইন্সপেকশনটা বা অডিট করা হয় সেজন্য কয়েকজন লোকের প্রয়োজন হয়, সেটা হচ্ছে এখানে লাগবে 2 জন। এসএসসি এইচএসসি অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। এটা হচ্ছে বেতন আলোচনা সাপেক্ষে আপনার এক্সপিরিয়েন্সের উপর হবে এবং পণ্যের ধরন হচ্ছে ডেনিম, বটম এবং টপের জন্য। এই অফিসে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন বাৎসরিক বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট যেটা বলি আমরা, তার পাশাপাশি উৎসব ভাতা বলতে আপনার দুই ঈদে দুইটি ঈদ বোনাস পাবেন আপনার বেতনের বেসিক থেকে, সহযোগিতামূলক কর্মপরিবেশ এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা। ফ্যাক্টরির লোকেশন হচ্ছে জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা এই নিয়মটিতে সিভি জমা দিতে পারবেন এই আগামী 31/7/2025, মানে এই তারিখ পর্যন্ত। এখানে কোম্পানির নামটা বলা হয়নি, কারণ এখন মনে করেন অনেক মানুষ ঝামেলা করে গেটের মধ্যে, জন্য হয়তো বা কোম্পানি দেয় নাই। তো আপনারা যারা এই অফিসে জব করতে চাচ্ছেন, মহিলা মানুষ যারা আছেন, নারী, লাইন শিফট সুপারভাইজার, কোয়ালিটি এবং অডিটরে, তারা অবশ্যই 01891955671 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করার জন্য, কেউ কল করবেন না। তবে আপনারা যারা যোগ্য, অভিজ্ঞতা আছে এমন সম্পন্ন লোকেরাই আবেদন করবেন আশা করি। তো ইনশাআল্লাহ দোয়া রেখি আপনাদের যদি এই গার্মেন্টস নিউজের মাধ্যমে উপকৃত হয়, তাহলে আমরা উপকৃত হব। ধন্যবাদ সবাই, পেজটি চ্যানেলটিতে ফলো দিবে।